ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ এই পুণ্য সন্ধ্যায় আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব, তিনি কি বলেছেন। তিনি বলেছেন, আমি তো মনে করি ঠাকুর সর্বদা সঙ্গে আছেন। সর্ব অবস্থায় যদি ঠাকুরকে সঙ্গে রাখা যায়, তাহলে কখনো দুর্বল হবেন না। ঠাকুর ছাড়া হওয়াই দুর্বলতার আশ্রয়ে থাকা, আর তাই দুরবস্থা। আমি চাই কেউ যেন ঠাকুর ছাড়া না হন। চলছি, ফিরছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, সব সময় ঠাকুরকে সঙ্গে রাখতে হয়। ঠাকুরই আমায় শক্তি যোগান দেবেন। তাই বলি, কখনও ঠাকুরকে ছেড়ে থাকবেন না। এমনকি সন্তান উৎপাদনেও ঠাকুরকে মাথায় রাখলে সুসন্তান আসবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অমৃতময় কথাগুলি আলোচনা পত্রিকা হইতে সংগৃহীত। জয় গুরু।